শুভ সন্ধ্যা বন্ধুরা,
শুভ সন্ধ্যা,
তোমরা সবাই কেমন আছো?
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
জোরে বল, ঠিক করে বল। আমরা সবাই ভালো আছি।
আমরা সবাই ভালো আছি,
হুম, আশা করি তোমরাও ভালো আছো।
আশা করি তোমরাও ভালো আছো।
আজকে আমরা বিকেলে কী হবে, মোমো খাবো।
আজকে আমার বিকালে কি খাবো? মোমো খাবো, মোমো খাবো।
মোমো না, আমার দিদি মোমো বানাবে।
আমার দিদি মোমো বানাবে,
হুম, তাহলে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তোমরা সামান্য ভিডিওটা দেখতে দেখতে থাকো।
হুম, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না।
ভিডিওটা ভালো লাগলে like like share সাবস্ক্রাইব করতে ভুলবে না।
ভালো লাগলে like, share, subscribe করতে ভুলবে না। তাহলে চলো মোমো বানাতে আমরা কী কী নিয়েছি তোমাদের সাথে দেখাই।
চলো মোমো বানাতে আমরা কি কি দেখেছি চলো তোমাদের দেখাই।
হুম, দেখাই। হুম, এই যে মোমো বানাতে লাগবে চিকেন, চিকেন মোমো হবে তো, ময়দা, আর চাটনির জন্য লাগবে টমেটো, রসুন, লঙ্কা আর একটু ধনে পাতা। ওখানে সোয়া সসটা আছে কিন্তু লাগবে একটুখানি সোয়া সস। আর স্যুপের জন্য কি বাঁধাকপি। হুম, তাহলে দেখতে থাকো ভিডিওটা। চাটনিটা বানানোর জন্য আগে টমেটোগুলো সিদ্ধ করে নেবো। টমেটো, লঙ্কা, রসুন দিয়ে দেবো, এটা সিদ্ধ করে নেবো। এই টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, এখানে টমেটো, শুকনো লঙ্কা, রসুন আছে। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হবে চাটনিটা। আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ি। খুলে দে তো এটা একটু দিয়ে দে, এক চামচ মতো দিয়ে দে। হ্যাঁ, আর একটু দে।
উপরের ঘরের কম্বলটাকে ভাঁজ করেছে আর মশারিটাকে কে তুলেছে?
আচ্ছা, এটা পেস্ট করে নেবো। এই যে টমেটোর পেস্টটা কড়ার মধ্যে চাটনিটাকে করে নেবো। এদিকে স্যুপ তৈরি হচ্ছে। স্যুপের মধ্যে দিয়েছে বাঁধাকপি, এখানে চিকেন সিদ্ধ করে রেখেছে, পেস্ট করতে হবে। আর গোলমরিচ আর পেঁয়াজের কথা আমি বলতে ভুলে গেলাম, এই যে গোলমরিচ আর পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজ কুচি। কড়াই তেল গরম হয়েছে না? তেল গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দেবো। কড়াইতে একটুখানি সামান্য একটু তেল দিয়েছি, ওটার মধ্যে একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দে কড়াইয়ের মধ্যে, অল্প একটু হুম, ঝাল হলেই ভালো লাগবে। একটু চিনি দেবো ব্যালেন্স করার জন্য। চিনি দিলে ঠিক এই ঝালের ইয়েটা থাকবে না।
অল্প দাও, নয়তো টেস্ট পাবো না।
এটা ফুটুক, তারপর একটু সামান্য চিনি দিয়ে দেবো।
দাও কাকি নাও।
হ্যাঁ, কাকিকে দিয়ে মাখাবো ময়দা। একটু নুন দেবো আর সামান্য একটু সাদা তেল দিতে হবে। মোমোর ভেতরের পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এর মধ্যে আছে চিকেন, পেঁয়াজ, একটু ধনেপাতা, নুন, একটু সোয়া সস দেবো আর গোলমরিচ, সামান্য এক ফোঁটা সোয়া সস। গোলমরিচটা দিয়ে দে। এখানে আমার চাটনিও হয়ে গেছে, চাটনিটা আমাদের রেডি। এদিকে স্যুপটাও প্রায় হয়ে এসছে। তার মোমোটা তৈরি করব। নুন ফুন সব ঠিকঠাক দেখেছিস? কর্নফ্লাওয়ার গুলিয়ে দেওয়া লাগবে।
কর্নফ্লাওয়ার অল্প দিলেই হবে, মোটা মোটা হয়ে যাবে সব।
দিয়ে দে ডিমটা। স্যুপটা হয়ে গেছে, এবার মোমোগুলো তৈরি করে নিই। দেখি ওটার মধ্যে হবে। এতগুলো মোমো আমরা করে ফেলেছি, এই কটা এবার ভাপে দিই, বাদ বাকিগুলো আবার করবো। এর মধ্যে তুলে দেবো,
আগে তেল দেবো।
হ্যাঁ একটু সাদা তেল দিয়ে করে দে। দেখি এই কটা দিয়ে দে, এবার ভাপে বসিয়ে দে। গ্যাসে একটা গামলায় গরম জল বসিয়েছি, ঢাকা দিয়ে দে। দশ থেকে পনেরো মিনিট হলেই তো হয়ে যাবে। ঢাকা দিয়ে দে।
ও দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ, তানিয়াই করেছে।
আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।